এটা আমার বাসা, আর আমার বাসা মানে আমার রাজ্য, আর আমি এই রাজ্যের নবাবজাদা। আমার বাসায় আমার অসুবিধা হবে এমন কোনো কিছু আমি টলারেট করব না। যদি অন্য কারো অসুবিধা হয় সে চলে যেতে পারে, দরজা সামনে আছে।
তুমি আমাকে চলে যেতে বলছো? তোমার এত বড় সাহস, তুমি আমাকে চলে যেতে বলছো? শোনো, এই বাসা তোমার একার না, আমার মেয়েরও। আর এই বাসার একমাত্র আর্নিং পার্সন হচ্ছে আমার মেয়ে। তুমি ফুট করিও ইনকাম করো না।
মা প্লিজ, কি করছো? বাদ দাও না। ও জাস্ট ঘুম থেকে উঠলো, ও এখন কি বলছে নিজেও জানে না ও। বাদ দাও। আই তুমি কি বলছো আমি বুঝলাম না।
তোমার মা মাইন্ড করলো কিনা এটা নিয়ে তুমি ওয়ারিড, আর তোমার মা যেদিন থেকে এসেছে কন্টিনিউয়াসলি আমাকে অপমান করে যাচ্ছে, সেটা নিয়ে তোমার কোনো চিন্তা নাই, সেটা নিয়ে তুমি একদমই বদার্ড না।